বন্ধুরা, এই বর্ষাকাল মানেই কচুর নানান রকম ভ্যারাইটি খেতে আমরা পাই। তার মধ্যে একটি হচ্ছে কচুর লতি। কচুর লতি ছাড়াবার ভয়ে অনেকেই খেতে পারেন না কিংবা খেতে চান না, কিন্তু আজকে খুব সহজ কয়েকটা পদ্ধতি বলে দেব যেটা কচুর লতি ছাড়ানোর খুব সুবিধা। সবার প্রথমে গোটা কচুর লতি কাটারও দরকার নেই, কিচ্ছু দরকার নেই, ভালো করে আগে জলে ধুয়ে নেবে। জলে ধুয়ে নেবার পরে একটি কড়ার মধ্যে জল দিয়ে দেখো ধুয়ে নেওয়া ভালো করে গোটা গোটা কচুর লতিগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। এবার এই কড়ায় যে জল দিয়েছি তার মধ্যেই কচুর লতিগুলো এইভাবে আমি দিয়ে দিয়েছি। এইভাবে দেওয়ার পরে এটা ঢাকা দিয়ে মোটামুটি 2 মিনিট থেকে 3 মিনিট ফোটাতে হবে, বেশি কিন্তু ফোটালে নরম হয়ে যাবে। 2-3 মিনিট ফোটালেই এটা ঢাকা দিয়েও ফোটাতে পারো, ঢাকা ছাড়াও একটু ভালো করে ফুটিয়ে নেবে। ব্যাস, ফুটিয়ে নেবার পর ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েই দেখবে ঝটপট এইরকমভাবে এই কচুর লতির খোসা কিন্তু ছাড়ানো, আঁশগুলো যে সেটা ছাড়ানো যায়, তো খুব সুবিধা হয়। আর আমার তো এখানে দেখো কচুর লতিগুলো প্রচণ্ড সরু আর সরু সরু মতন, কিন্তু একটু মোটা মোটা কচুর লতি হলে আরও সহজ হয়ে যায় এটা ছাড়ানো। আর কচুর লতি একদম টাটকা টাটকা এনেই রান্না করবে না, অ্যাটলিস্ট দুদিন শুকাতে রেখে দেবে বাইরেই, বাইরেই এমনি রেখে দেবে, দেখবে শুকিয়ে যাবে। একটু শুকিয়ে গেলে কি হয়, গলাটাও চুলকায় না আর ছাড়াতেও সুবিধা হয়। তো এইভাবেও কচুর লতি ছাড়াতে পারো, অথবা আরও কয়েকটা পদ্ধতি বলে দিচ্ছি। দেখো এটা দেখো শুকনোই কচুর লতি আছে, আমি দুদিন রেখে দিয়েছিলাম। তারপরে এরকম একটি ছুরি দিয়ে জাস্ট গায়ে এরকমভাবে ঘষলেও অতি সহজেই এই কচুর লতির গায়ের ছালটা উঠে যায় এইভাবে দেখো। তো অতি সহজে এইভাবেও কিন্তু এটি ছাড়িয়ে নেওয়া যায়, কোনো অসুবিধে নেই। দেখতেই পাচ্ছ কত সুন্দর ছাড়িয়ে নিয়েছি একটি ছুরির সাহায্যে, জাস্ট এইভাবে ঘষলেই এটা গায়েতে সুন্দরভাবে ছালটা উঠে যায়। শুধু একটু দুদিন শুকিয়ে নেবে গাটা, তাহলেই কিন্তু ছাড়াতে সুবিধা হবে এইভাবে। আর এরপরে এগুলোকে ছোট ছোট পিস করে এইভাবে কেটে নিতে হবে আমাদের। আর আরেকটা সহজ পদ্ধতি তোমাদের বলে দিচ্ছি। এখানে দেখো কচুর লতি ছাড়াবার জন্য এইরকম যে জালি পাওয়া যায় বাসন মাজার, ওটা এরকমভাবে কচুর লতির গায়ে একটু জালিটা ভিজিয়ে নেবে, নিয়ে তারপরে এইভাবে গায়ে ঘষলেই কচুর লতির খোসাটা সহজেই এক টানেই কিন্তু উঠে বেরিয়ে চলে আসবে। এইভাবে দেখো এক টানেই কিন্তু উঠে যাবে। তো এইরকমভাবেও কিন্তু ছাড়িয়ে ফেলতে পারো তোমরা অতি সহজে, কিন্তু দেখো কচুর লতি ছাড়ানো যায়। তো এইভাবে ছাড়িয়ে নেবার পর তো যেগুলো শুকনো অবস্থায় আমি ছাড়িয়েছি সেগুলোকে আবার একটু আমি এখন সেদ্ধ করে নেবো। এখানে দেখো এইগুলো আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। তো বেশি সেদ্ধ করতে হয় না, মোটামুটি 2 মিনিটের মধ্যেই কচু লতি কিন্তু সফট হয়ে যায়। তাই খুব বেশি সেদ্ধ করবো না, মোটামুটি আমাদের এখানে এটা 70 to 80% সেদ্ধ করতে হবে। তো ব্যাস এইরকম যেই ফুটে উঠবে জলটা, ফুটে ওঠার পরেই আর মোটামুটি 1 মিনিট জলের মধ্যে রেখে দিয়ে তারপরে এটা জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে ফেলতে হবে। অতিরিক্ত যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই দেখো, এখানে 80% আমি এটাকে সেদ্ধ করেছি। এবার এটাকে জল থেকে তুলেই আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে একটা প্লেটে ছড়িয়ে নেবো। এইভাবে দেখো, এখানে কচুরলতিগুলো সুন্দরভাবে দেখো, খুব বেশি সেদ্ধও হয়নি, আবার সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এইরকম। ঠিক এইরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। আর চাইলে আগেই গোটা গোটাও সেদ্ধ করে নিতে পারো, না কেটে, যেভাবে প্রথম পদ্ধতিতে দেখালাম। এইবার আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি কচুটা। দেখো, দুটো বাটিতে আমি আলাদা আলাদা করে ভাগ করে নিলাম। আজকে কচুর আমি দুটোর খুব দুর্দান্ত রেসিপি তোমাদের শেয়ার করছি, এটা করে দেখো, দারুণ লাগবে খেতে। তো এখানে দুটো কচুর লতি ভাগ করে নিয়েছি দু ভাগে। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য 1 বড় চামচ সর্ষে নিয়ে নিয়েছি এখানে, আর নিয়েছি রসুন কিছু, 5-6টা রসুনের কোয়া, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা 3-4টে, যেমন ঝাল খেতে চাও সেই অনুযায়ী কাঁচা লঙ্কা কম বেশিও করতে পারো। আর এখানে নিয়েছি কাঁচা আম, কাঁচা আমের এক ফালি নিয়ে টুকরো করে নিয়েছি ওগুলোকে। আর এগুলো কোনো জল না দিয়ে শুধু এইভাবে বেটে নিতে হবে এটাকে। তো দেখো এইভাবে বেটে নিয়েছি। আচ্ছা, রসুনটা অপশনাল, চাইলে দিতে পারো, চাইলে রসুনটা বাদ দিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার এই বাটা মশলাটার মধ্যে আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি 1 ছোটো চামচ, আর এখানে দিয়ে দেবো নুন 1 চামচ। নুন আর হলুদ দেওয়ার পরে এর মধ্যে দেবো একটুখানি কাঁচা সর্ষের তেল। এখানে 1 বড় চামচ মতন কাঁচা সর্ষের তেলও দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি যেমন কি বললাম, রসুনটা অপশনাল, যদি খেতে চাও দিতে পারো, খুব টেস্টি হয় খেতে, আর চাইলে বাদ দিয়ে দিতে পারো। বাকি সব কিছু এইভাবে বেটে নেবে, আম, সর্ষে, কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়ে সর্ষের তেল, হলুদ আর নুন দিয়ে ভালো করে এই পেস্টটা মিক্স করে নিতে হবে আমাদের। এইভাবে মিক্স করে নেওয়ার পর এই যে সেদ্ধ করা কচুর লতিগুলো আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটার মধ্যে দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিয়ে অন্তত 2 মিনিট এইভাবেই রেখে দেবো, যাতে এটা খুব ভালো মতন ম্যারিনেট হয়ে যাক। তো এই 2 মিনিট আমি এইভাবেই এটাকে একটু রেখে দেবো কিছুক্ষণ। আর ওপর থেকে একটুখানি কালো জিরে ছড়িয়ে দিলাম, ওপর থেকে অল্প একটুখানি হাফ ছোটো চামচ মতন কালো জিরে এর মধ্যে দিয়ে দেবে। এবার একটি কড়া আগে থেকে গরম করে নিতে হবে। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে কচুর লতিটা এইভাবে দিয়ে দিতে হবে। যেহেতু এর মধ্যে আগে থেকেই তেল দিয়েছি, আর কোনো তেল কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। শুধু হাতে এইভাবে মেখে নিয়ে 1 থেকে 2 মিনিট দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবে। ব্যাস, 2 মিনিটের মধ্যেই কচুর লতি রেডি। মোটামুটি 10 মিনিটের মধ্যে কচুর লতি কিন্তু রান্না করা যেতে পারে ঠিক এইভাবে। দুর্দান্ত খেতে লাগে এটি। এটি গরম ভাতের সাথে অপূর্ব খেতে হয়, খুব টেস্ট হয় খেতে। অবশ্যই এইভাবে কচুর লতি ট্রাই করে দেখো, দারুণ খেতে লাগবে এটা। আর আরেকটা পদ্ধতি আমি বলে দিই, দেখো এখানে সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি এখানে একটি ফ্রাইং প্যানে। তারপর এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচি দিয়ে এরপরে পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দেবো আমি। তো এখানে টমেটো কুচিটাও দিয়ে দিলাম, এক ছোট সাইজের একটা টমেটো কুচি দিয়ে এরপরে এটাকে নেড়ে চেড়ে এবার একটুখানি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আমি। নুনটা দিয়ে নেড়ে নাড়াচাড়া করে টমেটো পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো আমরা এখানে। যখন হালকা একটু ভাজা হয়ে যাবে, এই যে এখন ভাজা হয়ে গেছে এটা, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ আর 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবার এই মশলাটাকে একটুখানি আমাদের ভেজে নিতে হবে। মশলাটা যখন ভাজা হয়ে যাবে এইরকম, আর যখন মশলাটা থেকে তেল ছাড়বে দেখো এরকমভাবে, এবার আদা বাটা দিয়ে দিয়েছি আমি 1 চামচ এখানে আদা বাটা দিয়ে আবার এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে আমাদের, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। একটু হালকা করে কষিয়ে নেওয়ার পরে এইভাবে এবার দিয়ে দিচ্ছি এখানে কিছু চিংড়ি মাছ। ছোট সাইজের চিংড়ি মাছ দিয়ে কচুরলতি খেতে দুর্দান্ত হয়, তাই এই ছোট ছোট সাইজের চিংড়ি মাছ এখানে আমি কিছুটা দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছ কিন্তু বেশি রান্না করা যায় না, বেশি চিংড়ি মাছকে বেশি ফোটালে কিংবা বেশি রান্না করলে চামড়া চামড়া হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাই বেশি ফোটাতে নেই। একটু নাড়াচাড়া করেই এখানে সেদ্ধ করা কচুর লতিটা দিয়ে দিলাম। দেখো কচুর লতি তো আগেই সেদ্ধ করা ছিল, তাই এটা আর বেশি সময় লাগবেই না তৈরি হতে। তো এবার ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে আমাদের। মিশিয়ে নিয়ে মোটামুটি 3 মিনিট মতন আমি ঢাকা দিয়ে রাখবো এটাকে। তো এখানে এইভাবে মিক্স করার পরে দেখো আমি 3 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। 3 মিনিট পরে দেখবে এরকম তেল ছাড়বে খুব সুন্দর, আর কচুর লতি, চিংড়ি মাছ সব কিছু মিলেমিশে দারুণ সুন্দরভাবে একটা এখানে দেখো কচুর লতি রেডি হয়ে যাবে। তো আবার আরও 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ব্যাস এখন কচুর লতি চিংড়ি মাছ দিয়ে একদম রেডি হয়ে গেছে। খুব সহজ করা, খেতে দুর্দান্ত লাগে আর রান্না করা খুব সুবিধা হয়। শুধু কচুরলতি ছাড়াবার ভয় অনেকে রান্না করতে চান না, কিন্তু এইভাবে ছাড়িয়ে নিতে পারলে দুর্দান্ত স্বাদ হয় কিন্তু এটা খেতে। গরম গরম ভাতের সাথে যেটা হচ্ছে নিরামিষ, যেটা আমি করলাম সর্ষে আর আম বাটা দিয়ে, সেটা তো লাগেই দুর্দান্ত খেতে, আর চিংড়ি মাছেরটাও দারুণ খেতে লাগে। তো কচুরলতি এই বর্ষার সময় এই কয়েক মাসই খেতে কিন্তু দারুণ লাগে। তো অবশ্যই এইভাবে কচুরলতি একবার খেয়ে দেখো, এই দুটো রেসিপি ট্রাই করে দেখো, দারুণ লাগবে। আমার তো ফেভারিট হচ্ছে এই সর্ষে বাটা দিয়ে যেটা, এটাই আমি খুব বেশি ভালোবাসি, পছন্দ করি খেতে, খুব ভালো লাগে। আর যেটা হচ্ছে তোমরা চিংড়ি মাছ দিয়েও এইভাবে করে দেখতে পারো, দারুণ লাগে গরম ভাতের সাথে। আর কিছুই না, এই দুটো পদ হয়ে গেলে তো ব্যাস খাওয়াই হয়ে যায়। তো অবশ্যই চিংড়ি মাছ দিয়ে অথবা নিরামিষভাবে এইভাবে কচুরলতি করে দেখো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল।